জলঙ্গির ঘোষপাড়ায় চাঁদি কুড়োনোর হুড়োহুড়ি, একেবারে রাস্তার মধ্যে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে চাঁদির দানা। এরকমভাবে চাঁদির দানা চোখের সামনে দেখতে পেলে কেই বা কুড়োতে না চান বলুন। হঠাৎ রাস্তার মধ্যে চাঁদির দানা দেখতে পান স্থানীয় বাসিন্দারা। এরপরে মুখে মুখে সেই খবর জানাজানি হতেই চাঁদি কুড়োনোর হুড়োহুড়ি লেগে যায়। আট থেকে আশি সকলেই কুড়োতে থাকেন। কে বেশি কে চাঁদি দানা কুড়োতে পারে সেই প্রতিযোগিতায় নামে সকলে। সেই ছবি দেখুন, পথ চলতি মানুষও চাঁদি কুড়োতে নেমে পড়েন। কেউ কেউ বলছেন আকাশ থেকে চাঁদি পড়েছে। জলঙ্গির ঘোষপাড়া এলাকায় এভাবেই চাঁদির দানা কুড়োতে ব্যস্ত হয়ে পড়লেন স্থানীয় বাসিন্দারা। অনেকেই হাত ভর্তি করে চাঁদির দানা কুড়িয়ে ফেলেছেন। ঘটনার পর ওই এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। মোটর সাইকেল চালক, টোটো চালক, সাইকেল আরোহী কেউই বাদ গেল না। তবে সূত্র মারফত জানা গিয়েছে, সীমান্তবর্তী এলাকায় বর্ডার পেরিয়ে পাচার হয় চাঁদির দানা। কোনো পাচারকারী সেই চাঁদির দানা নিয়ে যাওয়ার সময় কোনোভাবেই সেটা রাস্তার উপর ছড়িয়ে ছিটিয়ে পড়ে, আর সেগুলো সাধারণ মানুষের চোখে পড়তেই চাঁদিগুলোতে হুড়োহুড়ি লেগে যায়।
গ্রামবাসীরা?
সবাই বলছে এটা চাঁদি, সবাই চাঁদি বলে সবাই কুড়াচ্ছে। আমিও আসলাম, এসে দেখছি হ্যাঁ সবাই গোল গোল ছোট ছোট চাঁদি এটা।
আচ্ছা, ক- দানা চাঁদির।
হ্যাঁ দানা, চাঁদির দানা। এই যে
আচ্ছা, কখন থেকে দেখছো কুড়াতে?
এটা আমি মিনিট পনেরো থেকে দেখছি, তার আগে থেকে অনেকে গ্রামবাসী, অনেক গ্রামবাসী।
কারা কুড়াচ্ছে? কারা কারা? রা- রাস্তার মানুষও কি কুড়াচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, রাস্তার মানুষ যারাই যাচ্ছে তারাই কুড়াচ্ছে।
যারা যাচ্ছে তারাও কুড়া- আচ্ছা, কিভাবে এখানে আসলো কি মনে হচ্ছে?
সেটা তো এখনো অনুমান করা যাচ্ছে না যে কিভাবে পা- আসলো এটা। কেউ তো হয়তো নিজেতে গিয়ে পড়ে গেছে, কারো হয়তো ব্যাগে থেকে, সঠিকভাবে বলতে পারছি না এটা যে কিভাবে এটা আসলো এখানে।
তো অ- অনেক অনেক ছিল নাকি মনে হচ্ছে?
হ্যাঁ, অনেকেই তো অনেকেই কুড়াচ্ছে, অনেকের হাতেই আছে অনেক অনেক করে ছোট ছোট বল।
তুমিও তুমিও পেয়েছো?
হ্যাঁ, আমিও অনেক তো অল্প কটা পেয়েছি।
নাম, তোমার নাম ভাই?
আমার নাম নিয়ামত মণ্ডল।
ঠিক আছে।